ইউকে বাংলাদেশ এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে আমরা আসলে আজকে শ্রমজীবী শিশু যারা বিভিন্ন গৃহস্থালী কাজে নিয়োজিত, তাদের জন্য একটা আনন্দ সমাবেশ বা আনন্দ উৎসবের আয়োজন করেছি, যেখানে তারা এসছে। সারাদিন আজকে ছিল আপনার বিভিন্ন ধরনের cultural program, magic show, raffle draw, তারপরে বিভিন্ন গেমস অ্যাক্টিভিটিস ছিল শিশুদের জন্য। প্রোগ্রামটার একমাত্র উদ্দেশ্য ছিল শিশুদের বিনোদন। ইউকে বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট গৃহস্থলী কাজে নিয়োজিত যারা শিশু আছে, এরকম প্রায় 400 শিশুর শিক্ষা এবং পুনর্বাসনের জন্য কাজ করে যাচ্ছে। এই কাজের আওতায় আছে ওদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, ওদেরকে স্কুলে ফিরতে সাহায্য করা, তারপরে বিভিন্ন ধরনের কারিগরি প্রশিক্ষণে যোগদানে সাহায্য করা এবং পাশাপাশি তার পরিবারের আর্থিক ক্ষমতায়নের জন্য কাজ করা। তো এটার পাশাপাশি আমরা বিভিন্ন সময় শিশুদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি। আজকে ছিল এরকমই একটা আয়োজন। তো আসলে শিশুদের এই আয়োজনের সাথে আমাদের সাথে আরো বিশিষ্ট জনেরা সিলেটে যুক্ত হয়েছেন এবং সরকারি বিভিন্ন পর্যায়েরও কর্মকর্তাবৃন্দ আমাদের সাথে যোগ দিয়েছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আকবেটের এই কাজে অংশগ্রহণের জন্য, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমাদের একটাই উদ্দেশ্য, প্রতিটি শিশুর জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করা। আমরা গৃহস্থলী কাজে নিয়োজিত শিশুরা আছে, তারা পুরোপুরি শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। তো আমাদের এই প্রজেক্টটা কাজ করছে আসলে তাদের সেই শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা উপভোগ করার জন্য এবং আমাদের এই প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।